সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি এক ছাদের নিচে পঞ্চাশ থেকে ষাটটি গাড়ি দেখতে চান তাহলে আপনার জন্য রয়েছে জিলানী মার্ট। আর জিলানী মার্টে রয়েছে আপনাদের জন্য অসংখ্য বাজেটের গাড়ি। যেমন ধরেন আমাদের কাছে রয়েছে আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টয়োটা ব্র্যান্ডের এলিয়ন প্রিমিও রয়েছে, এক্সকোলা রয়েছে, এক্সিও এবং এই পাশে পেয়ে যাচ্ছেন আপনার এক্সিও ফিল্ডার গাড়ি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো C C all option auto hundred ten, এখানে রয়েছে প্রোবক্স এবং কি ছোট ফ্যামিলির জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের পাঁচু। এছাড়াও এদিকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো অসংখ্য বাজেটের গাড়ি, যেমন এখানে রয়েছে আপনাদের জন্য আইএসটি, এখানে রয়েছে সেভেন সিটার পাঁচু সিটি এবং ওই পাশে পেয়ে যাচ্ছেন আপনারা আরো একটি সেভেন সিটার অ্যাভেঞ্জার গাড়ি। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের র্যাভ ফোর এবং কি আমাদের কাছে রয়েছে আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে রাজকীয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার। এছাড়াও এখানে আরো একটি প্রোবক্স গাড়ি আপনারা পেয়ে যাবেন এবং এখানে রয়েছে পনেরোশো সিসির জিপ গাড়ি, যেটা কিনা আপনি মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি দিয়ে ইউজ করতে পারবেন। সো এইদিকে আপনাদের জন্য আরো কিছু আমাদের কাছে জিপ গাড়ি রয়েছে, যেমন ধরেন এখানে রয়েছে হোন্ডা ব্র্যান্ডের সিআরভি এবং কি নিশান এক্সট্রাইল পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে টয়োটা ব্র্যান্ডের সিএইচআর। আর সম্পূর্ণ গাড়িগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ হয়েছে। আশা করি ইনশাল্লাহ আমাদের শোরুমে এসে যদি আপনি গাড়িগুলো দেখেন, এক দেখায় আপনাদের গাড়িগুলো পছন্দ হয়ে যাবে। সো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা সরাসরি আপনার পছন্দের গাড়িটি দেখতে চলে আসবেন আমাদের শোরুমে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।